الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قل هو الله أحد تعدل ثلث القرآن. وقال النبي صلى الله عليه وسلم: من من قال لا إله إلا الله دخل الجنة। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন তেগুড়িয়া আদর্শ বালিকা মাদ্রাসার আজকের এই মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি কোনো ভূমিকা ছাড়াই আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। সূরাতুল ইখলাস আপনাদের সামনে পাঠ করেছি। পবিত্র কুরআনুল কারীমের 114 সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস পবিত্র কুরআনুল কারীমের 112 নম্বর সূরা। এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়, এই জন্য এই সূরাটি হলো মাক্কি সূরা। এই সূরার একটি প্রেক্ষাপট রয়েছে, শানে নুজুল রয়েছে। মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ, আমরা তো মূর্তি পূজা করি, আমাদের প্রভুকে তো আমরা চিনি, আমরা তাকে পাথর দিয়ে বানিয়েছি, মাটি দিয়ে বানিয়েছি, লোহা দিয়ে বানিয়েছি, তোমার প্রভুর পরিচয় দাও আমাদেরকে, তোমার প্রভুর নাম কি, তোমার প্রভুর বংশ পরিচয় কি, আমরা তোমার প্রতিপালকের বংশ পরিচয় জানতে চাই, নাম জানতে চাই, পরিচয় জানতে চাই। মক্কার মুশরিকরা এইরকম একটি অভিযোগ করার কারণে, এইরকম একটি আবদার করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল হুয়াল্লাহু আহাদ, ওগো নবীজি আপনি জানিয়ে দিন, আমি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক দিয়ে এক। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সত্তা হিসাবে এক, সমস্ত গুণাবলীর দিক দিয়ে এক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো অংশীদার নেই, তার কোনো গুণাবলীর সমতুল্য কেউ নেই। প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি আল্লাহ এক। এই আয়াত দ্বারা যারা বহু ঈশ্বরবাদী, যারা বহু খোদাতে বিশ্বাস করে, তাদের বাতিল মতবাদকে আল্লাহ রাব্বুল আলামিন খণ্ডন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই পৃথিবী শুধু একজন পরিচালনা করে, এই পৃথিবীর সমস্ত মালিক শুধু একজন, তিনি হচ্ছেন আমি আল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এক। যারা বহু ঈশ্বরবাদী খোদাতে বিশ্বাস করে, যেমন হিন্দু সম্প্রদায়, এইরকম ভ্রান্ত সম্প্রদায়ের মতবাদকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত দ্বারা খণ্ডন করে দিয়েছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এমন, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, সকলেই তার প্রতি মুখাপেক্ষী। আমাদের অনেক কিছু প্রয়োজন হয়, যার কারণে আমরা একে অন্যের প্রতি নির্ভরশীল, একে অন্যের প্রতি মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা, যিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, যিনি কারো কাছে তার কোনো প্রয়োজন নেই। আমাদের সকলের প্রয়োজন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কিন্তু অন্যান্য ধর্মীয় বিশ্বাস যারা আছেন, তাদের খোদাদেরকে তারা খাবার প্রদান করে, তাদের খোদাদেরকে তারা লালন পালন করে, তাদের খোদাদেরকে তারা সযত্নে হেফাজতে রাখে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইরকম কোনো কিছু খোদা হতে পারে না, যিনি খোদা হবে।